জয় বাবা চন্দনেশ্বর জিউ। Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা চলে এসেছি দাঁতন ব্লকের অন্তর্গত বড়বাঘড়া গ্রামে। এখানকার শ্রী শ্রী বাবা চন্দনেশ্বরজিউর গাজন মেলা উপলক্ষে আগুন পাঠ। এই সুন্দর মুহূর্ত দাঁতন ব্লকের বড়বাঘড়া গ্রামের এই আগুন পাঠ দেখার মতো দৃশ্য। এই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা এই বিরল দৃশ্য, হাজারে হাজারে ভক্তের সমাগম, এই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ইতিহাস হয়ে থাকবে। এই আগুন পাঠ পশ্চিম মেদিনীপুর জেলার ভেতরে বড়বাঘড়া গ্রামে ঐতিহ্যবাহী এই সুন্দর আগুন পাঠ আপনারা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে সরাসরি দেখতে পাচ্ছেন। আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন আপনারা প্লিজ একটু ফেসবুকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন আমাদের ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা পারলে সেখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, শেষ অবধি দেখতে থাকুন। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো দেখুন আজকের এই মুহূর্ত আমরা সরাসরি চলে এসেছি দাঁতন বড়বাঘড়া গ্রামে শ্রী শ্রী বাবা চন্দনেশ্বর জিউর গাজন মেলা উপলক্ষে এই আগুন পাট ক্যামেরা বন্দি করা এই সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন এবং আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন। আপনারা একা দেখবেন না, অন্যদেরকেও দেখান, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরও দেখান। এই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এমন একটা প্ল্যাটফর্ম, এই সুন্দর মুহূর্তগুলি সারা জীবন ধরে ইতিহাস হয়ে থাকবে। আপনারা যখন খুশি এই সুন্দর মুহূর্ত আপনারা দেখতে পারেন। তো চলুন আজকে এই সুন্দর মুহূর্তের সঙ্গে সবাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে শুভ গাজন মেলার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সর্বোপরি যে সমস্ত কমিটি মেম্বাররা রয়েছেন বড়বাঘড়া গ্রামের এবং যে সমস্ত কার্যকর্তারা রয়েছেন, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তার সঙ্গে সঙ্গে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করি। দেখতে থাকুন আজকের এই সুন্দর প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন চলছে আগুন পাঠ। আজকের এই সুন্দর মুহূর্ত আপনাদেরকে সাক্ষী হিসেবে রাখছি। এই সুন্দর ইতিহাস দাঁতন ব্লকের সমস্ত মানুষ এখানে এসে উপস্থিত হয়েছেন এবং আজকের এই সুন্দর মুহূর্তের সাক্ষী হয়ে থাকবেন। তো দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। জয় বাবা ভোলেনাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাবার কাছে প্রার্থনা করি সবার শরীর আরোগ্য হোক, সবাই সুখ শান্তিতে থাকুন। এই সুন্দর মুহূর্ত দেখতে থাকুন। সবাইকে ধন্যবাদ।
সাইকেল মোটরসাইকেলগুলো সরিয়ে দিন, বাস চলাচলের রাস্তা ভিড় না করে দু জায়গায় আমাদের স্ক্রিন লাগানো আছে, আপনার স্ক্রিন দেখুন।